Good morning dear student, welcome to the way of solution, number one study channel West Bengal. তো আমি তোমাদের ডাল্টন স্যার, তোমরা এখন পাচ্ছ mixed G K practice set class number fifty six. ছাপ্পান্নতম সেশনে প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। তো আমাদের যে ক্লাস রুটিন তোমরা পাচ্ছ, সকাল সাড়ে সাতটা থেকে আমার ক্লাস হয় the way of solution, এবং অন্যান্য ক্লাস রুটিন প্রত্যেকে তোমরা দেখে নাও। তো আমাদের সমস্ত ক্লাসের নোটিফিকেশন বা লিঙ্ক তোমরা পাচ্ছ verified Telegram group the way of সলিউশনে, এবং অন্যান্য আমাদের যে পেড কোর্সগুলো হয় সেটা আমরা টিডাব্লিউএস একাডেমি অ্যাপে করাই। তো এই অ্যাপ তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে। সেখানে যে সমস্ত ব্যাচগুলো অ্যাভেলেবেল আছে, combined foundation batch, N M G N M, S S C, rail, তো এগুলো তো আছেই। পাশাপাশি আমাদের আরও যে নিউ ব্যাচগুলো লঞ্চ হয়েছে সেটি হচ্ছে এসএসসির গ্রুপ সি এবং group D batch. Group C group D batch ব্যাচের পাশাপাশি যে ব্যাচগুলো আছে এসএলএসটির সাবজেক্ট ভিত্তিক ব্যাচ তোমরা পাচ্ছ, ইতিহাস, ভূগোল, বাংলা, ইংরাজি, লাইফ সায়েন্স, ঠিক আছে, ফিজিক্যাল সায়েন্স, এডুকেশন। তো এই সাবজেক্টগুলো কিন্তু আমরা অলরেডি ক্লাস করানো শুরু করে দিয়েছি। প্রত্যেকে যারা কানেক্ট আছো, তোমাদের পরিচিত হোক বা তুমি হও বা তোমার কোনো রিলেটিভ হোক বা ফ্রেন্ড সার্কেল, যদি এসএলএসটির এই সাবজেক্টগুলো প্রস্তুতি নিতে চায় তো আমাদের কথা বলতেই পারো। পাশাপাশি গ্রুপ সি, গ্রুপ ডি এই যে দুটি ব্যাচ শুরু হয়েছে, এখানে যারা দুটো এক্সাম দিতে চাও গ্রুপ সি ব্যাচটা চুজ করবে, আর কেউ যদি শুধু গ্রুপ ডি চাও তাহলে গ্রুপ ডি ব্যাচ চুজ করবে, ঠিক আছে। তো আমরা আজকের প্রশ্ন আলোচনা শুরু করছি, এমসিকিউ প্র্যাকটিস। প্রথম প্রশ্ন স্ক্রিনে, কোশ্চেন নাম্বার ওয়ান বলা হচ্ছে ময়ডামস এটি কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়? উনিশশো তিরাশি, দু হাজার একুশ, দু হাজার তেইশ, দু হাজার চব্বিশ। তো ভারতবর্ষে এই ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট, বিশ্ব ঐতিহ্যবাহী স্থান যেগুলো আছে তার সংখ্যা যদি দেখি, ভারতের total forty three UNESCO world heritage site আছে। এর মধ্যে আমাদের পশ্চিমবঙ্গে আছে তিনটি, তেতাল্লিশের মধ্যে তিনটি আছে পশ্চিমবঙ্গে। Sundarban UNESCO world heritage site nineteen eighty seven, Darjeeling Himalayan railway and Santiniketan, এই তিনটি আছে। পাশাপাশি এই যে কোশ্চেনটা আছে ময়ডামস, এটা গত বছর দু হাজার চব্বিশে Moidams Ahom dynasty burial system, সেটা কিন্তু ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটে অন্তর্ভুক্ত হয়েছে। তাহলে যদি প্রশ্ন আসে স্যার ওয়েস্ট বেঙ্গলের যে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটগুলো আছে কি কি আছে? আমাদের ওয়েস্ট বেঙ্গলে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট যেগুলো আছে, কি কি নাম বললাম? হেরিটেজ সাইট যেগুলো বলা হয়েছে, এক নাম্বার মনে রাখবে সুন্দরবন। প্রশ্ন আসে যে সুন্দরবন কত সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে? উনিশশো সাতাশি সালে, নাইনটিন এইটি সেভেন। দুই নম্বর মনে রাখবে Darjeeling Himalayan railway, Darjeeling Himalayan railway এটি তোমার উনিশশো নিরানব্বই সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয় দার্জিলিং হিমালয়ান রেলওয়ে। তিন নম্বর হচ্ছে শান্তিনিকেতন। এই শান্তিনিকেতন এটি ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হয়েছে দু হাজার তেইশ সালে। এটা কিন্তু মনে রাখবে, দু হাজার তেইশ সালে ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইটের অন্তর্ভুক্ত হচ্ছে শান্তিনিকেতন। পরবর্তী প্রশ্ন, জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে কত সালে লখনৌ চুক্তি স্বাক্ষরিত হয়? পরীক্ষায় কোশ্চেনটি আসে যে লখনৌ চুক্তি এটি কোন সালে হয় কংগ্রেসের সাথে মুসলিম লীগের? সঠিক উত্তর কি হবে? উনিশশো ষোলো সালে অম্বিকাচরণ মজুমদার থাকেন কংগ্রেসের সভাপতি। সেই অধিবেশনে জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে একটা চুক্তি হয়, সেটাকে লখনৌ চুক্তি নামে আমরা ইতিহাসে পাই। আচ্ছা, পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার পঁচিশ সালের উয়েফা নেশন লিগ ফাইনাল আয়োজন করলো কোন দেশ? কোন দেশ উয়েফা নেশন লিগ, যেখানে চ্যাম্পিয়ন হলো Portugal? Portugal Portugal versus Spain final খেলা হয়েছিল। আমরা জানি পর্তুগাল চ্যাম্পিয়ন হয়েছে। তো এই খেলার একটা বৈশিষ্ট্য হচ্ছে এখানে যে গ্রুপ লিগের খেলাগুলো হয় সেটা কিন্তু হোম এবং অ্যাওয়ে হিসেবে হয়। অর্থাৎ পর্তুগালের সঙ্গে যারা গ্রুপে ছিল, ধরো পাঁচটা টিম ছিল গ্রুপে কি চারটে টিম, তো জার্মানির সঙ্গে ধরো গ্রুপে যদি থাকে, কথার কথা, জার্মানিতে একটা খেলা, পর্তুগালেতে একটা খেলা, এইভাবে কিন্তু ডাবল ডাবল খেলা হয় গ্রুপ লিগে। এটা কিন্তু দেশে হয়, কিন্তু সেমিফাইনাল ফাইনাল সেমিফাইনাল এবং ফাইনাল এই খেলাগুলো অনুষ্ঠিত হচ্ছে জার্মানিতে। সেমিফাইনাল এবং ফাইনাল খেলা, অর্থাৎ দুটো সেমিফাইনাল, একটি ফাইনাল, একটি হচ্ছে থার্ড পজিশন, অর্থাৎ তিন নম্বর পজিশনের খেলা। তো এখানে উয়েফা নেশন লিগের ফাইনাল খেলা আয়োজিত হয়েছিল জার্মানিতে। পাশাপাশি সেমিফাইনাল বলো বা থার্ড পজিশনে যে খেলা হয় সেখানে সেটাও কিন্তু জার্মানি আয়োজক ছিল। পর্তুগাল স্পেনের খেলায় পর্তুগাল চ্যাম্পিয়ন, স্পেন পরাজিত হয়েছে। থার্ড পজিশনে ছিল জার্মানি, সরি জার্মানি এবং ফ্রান্সের খেলা, ফ্রান্স জয়লাভ করে জার্মানিকে হারিয়ে। পরবর্তী কোশ্চেনে আসছি, ওয়ান এনএম এর সমান হলো কি? এখানে ওয়ান এনএমটা কি আবার? তো এখানে এনএম মানে হচ্ছে nanometre, nanometre nanometre one nanometre. এই ওয়ান ন্যানোমিটার কি কার সমান? টেন অ্যামস্ট্রম, একশো angstrom, ten micrometer, zero point zero one millimetre. তো এটা যদি আমরা ওয়ান ন্যানোমিটার মিটারে করি, ten to the minus nine metre হয়। এটা মানে হচ্ছে টেন অ্যামস্ট্রম। অপশানে সঠিক উত্তর হয়ে যাবে, ঠিক আছে, অপশানে সঠিক উত্তর হয়ে যাবে। যদি বলা হয় ওয়ান অ্যামস্ট্রম মানে কত মিটার, ওয়ান অ্যামস্ট্রম মানে কত metre? Ten to the power minus কত হবে? Ten metre. Ten to the minus ten metre হচ্ছে ওয়ান অ্যামস্ট্রম। তাহলে এখানে আমরা যেটা পাচ্ছি এক ন্যানোমিটার, আমরা এক মিটার কত জানি? এক মিটার মানে একশো সেন্টিমিটার, ঠিক আছে, যেটা ছোট হবে তাহলে সেটাই এখানে আমরা দেখতে পাচ্ছি। তাহলে এটা আরো ছোট ন্যানোমিটারের থেকে, তাহলে এক ন্যানোমিটার মানে দশ অ্যামস্ট্রম, ঠিক আছে, এটা খেয়াল রাখবে প্রত্যেকে। পরবর্তী কোশ্চেন ভূগোল থেকে বলা হচ্ছে জাস্কর কোন হিমালয়ের প্রধান পর্বত শৃঙ্গ?
জাস্কর হিমালয় কোন হিমালয়ের প্রধান পর্বতশৃঙ্গ? উচ্চ হিমালয়, ট্রান্স হিমালয়, কেন্দ্রীয় নাকি মধ্য হিমালয়? তো হিমালয় পর্বতমালার আমরা দৈর্ঘ্য বরাবর তিনটি ভাগ পাই, প্রস্থ বরাবর চারটি ভাগ পাই। তো তার মধ্যে এখানে ট্রান্স হিমালয়, এটি হচ্ছে বলা হচ্ছে জাস্কর, এটি ট্রান্স হিমালয়ের প্রধান পর্বতশৃঙ্গ। পশ্চিম হিমালয় যদি প্রশ্ন আসে, পশ্চিম হিমালয়ের প্রধান বা সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? ওয়েস্টার্ন হিমালয়। পূর্ব হিমালয়ের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট। ঠিক আছে, আমরা জানি হিমালয় পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ মাউন্ট এভারেস্ট, যেটা নেপালে আছে। পশ্চিম হিমালয় যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে নাঙ্গা পর্বত, অপশন সি। একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? একাডেমিক অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতা হচ্ছে Derozio, Henry Louis Vivian Derozio academic association প্রতিষ্ঠা করে। তিনি আর একটা দল প্রতিষ্ঠা করে যেটাকে বলা হচ্ছে ইয়ং বেঙ্গল বা নববঙ্গ দল প্রতিষ্ঠা করে, এবং নব ইয়ং বেঙ্গল মুভমেন্টও ইতিহাসে আমরা পাই। তো এখানে একাডেমিক অ্যাসোসিয়েশন যেটি প্রতিষ্ঠা করেছিলেন ডিরোজিও আঠারোশো সাতাশ আঠাশ এই সময়কালে। মর্লে মিন্টো সংস্কার বলতে হবে কত সালে ঘোষিত হয়? মর্লে মিন্টো রিফর্ম এটি কত সালে ঘোষিত হয়েছিল? উনিশশো সাত, উনিশশো নয়, উনিশশো এগারো নাকি উনিশশো উনিশ? কোশ্চেনটা বোঝা গেছে, মর্লে মিন্টো সংস্কার। তো এখানে আমরা যদি দেখি অপশন বি সঠিক উত্তর হবে। উনিশশো উনিশ সালে যেটা আছে সেটা হচ্ছে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। উনিশশো উনিশে মন্টেগু চেমসফোর্ড সংস্কার আইন। প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় কোন সালে? প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয় কত সালে? সঠিক উত্তর কি হবে এখানে? প্রার্থনা সমাজের প্রতিষ্ঠাতা কে? এটা আমরা প্রত্যেকে জানি যে আত্মারাম পাণ্ডুরঙ্গ। আত্মারাম পাণ্ডুরঙ্গ প্রার্থনা সমাজের হচ্ছে প্রতিষ্ঠাতা। আঠারোশো সাতষট্টি সালে প্রার্থনা সমাজ প্রতিষ্ঠিত হয়। কোথায় হয়? মহারাষ্ট্রে। মহারাষ্ট্রে।
আঠারোশো পঁচাত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল আর্য সমাজ, দয়ানন্দ সরস্বতী ছিলেন প্রতিষ্ঠাতা। আঠারোশো তিয়াত্তর সালে আছে জ্যোতিবা ফুলে কর্তৃক সত্য সাধক সমাজ, সেটাও কিন্তু মহারাষ্ট্রে প্রতিষ্ঠিত হয়। আঠারোশো আশি সালটা ইম্পর্টেন্ট, মনে রাখবে, নববিধান ব্রাহ্ম সমাজ কেশবচন্দ্র সেনের নেতৃত্বে প্রতিষ্ঠিত হয়। উনিশশো ছয় সালে কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়? কোন রাজনৈতিক দলের প্রতিষ্ঠা হয়? ভারত সভা, মুসলিম লীগ, বেঙ্গল জমিদার লীগ, ভারতের কমিউনিস্ট পার্টি। সঠিক উত্তর কি হবে এখানে? উনিশশো ছয় সালে ঢাকায় প্রতিষ্ঠিত হয়েছিল মুসলিম লীগ। ঢাকার নবাব সালিমুল্লাহ হচ্ছে প্রতিষ্ঠাতা। আগা খানের নেতৃত্বে মুসলিম লীগ প্রতিষ্ঠিত হয়। এটি কোথায় প্রতিষ্ঠিত হয়েছিল? বাংলাদেশের বর্তমান রাজধানী ঢাকাতে, ঢাকাতে প্রতিষ্ঠা হয়। ঠিক আছে। ভারতের কমিউনিস্ট পার্টি প্রতিষ্ঠিত হয় উনিশশো পঁচিশ সালে। দূরত্বের সবচেয়ে বড় একক কি? সহজ প্রশ্ন আছে, বলো দূরত্বের সবচেয়ে বড় একক কি? কিলোমিটার, আলোকবর্ষ, পারসেক নাকি ফার্মি? সঠিক উত্তর এখানে কি হবে? তো দূরত্বের সবচেয়ে বড় একক হচ্ছে এখানে মনে রাখবে পারসেক। আলোকবর্ষ এটাও বড় একক, কিন্তু তার থেকেও বড় একক হচ্ছে পারসেক। পারসেকের সঙ্গে আলোকবর্ষের সম্পর্ক হচ্ছে one parsec equal to three point two six light year, অর্থাৎ আলোকবর্ষ। আলোকবর্ষ যদি বলি স্যার ওয়ান লাইট ইয়ারটা কত? ওয়ান লাইট ইয়ার হচ্ছে nine point four six into ten to the power twelve kilometre প্রায়। তো এক আলোকবর্ষ হচ্ছে শূন্য মাধ্যমে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে, বুঝতে পারছো? শূন্য মাধ্যমে আলো এক বছরে যতটা দূরত্ব অতিক্রম করে তাকে, সেই দূরত্বটাকে এক আলোকবর্ষ বলা হয়। পারসেক হচ্ছে এরকম তিনটি আলোকবর্ষ, তারপরেও পয়েন্ট টু সিক্স, অর্থাৎ চার ভাগের এক ভাগ আমরা যদি বলি, তো সেটা মিলিয়ে হবে এক পারসেক। দূরত্বের সবচেয়ে বড় একক। দূরত্বের সবচেয়ে ছোট একক হচ্ছে প্লাঙ্ক লেন্থ, প্লাঙ্ক দৈর্ঘ্য। দূরত্বের সবচেয়ে ছোট একক ধরা হয় প্লাঙ্ক লেন্থ বা প্লাঙ্ক দৈর্ঘ্য, সেটা my ten to the minus thirty five, minus thirty five. Fermi আমরা জানি ten to the minus thirteen centimetre, তো সেটা ফার্মির থেকেও ছোট। প্লাঙ্ক লেন্থ বলা হয় দূরত্বের সবচেয়ে ছোট একক Planck length. পরবর্তী প্রশ্ন স্ক্রিনে, গঙ্গা নদীর সক্রিয় বদ্বীপ ভারতের নিম্নে কোন স্থানে রয়েছে? সক্রিয় বদ্বীপ অর্থাৎ এখনো বদ্বীপ সেখানে তৈরি হচ্ছে, ঠিক আছে, এখনো বদ্বীপ সেখানে তৈরি হচ্ছে। নদিয়া, উত্তর চব্বিশ পরগনা, হাওড়া, সুন্দরবন অঞ্চল উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা, পূর্ব মেদিনীপুর, হাওড়া। নিম্নের কোন স্থানে? এই স্থানটা কোনটা? সুন্দরবন হয়ে যাবে এখানে সঠিক উত্তর। সুন্দরবন অঞ্চলে এখনো বদ্বীপ গঠিত হচ্ছে, ঠিক আছে। তড়িতের কুপরিবাহী কিন্তু তাপের সুপরিবাহী একটি পদার্থ হলো কি? তড়িৎ পরিবহন করতে পারে না কিন্তু তাপ পরিবহন করতে পারে, সেটি কি হবে? আমরা জানি তামা তাপ ও তড়িতের সুপরিবাহী, জল এটা তোমার তড়িতের কুপরিবাহী, কিন্তু এখানে তাপেরও কুপরিবাহী বলা যেতে পারে। কাঠের ক্ষেত্রে সেটাও আমরা বলবো না। অভ্র, অভ্র হচ্ছে তড়িৎ পরিবহন করতে পারে না কিন্তু তাপ পরিবহন করতে পারে। অভ্র যেটা মিকা বলে থাকি, এটা কিন্তু কোনো ধাতু নয়, কোনো অধাতু নয়, এটা একটা যৌগিক পদার্থ। অভ্র বা মিকা এটা কিন্তু কোনো ধাতু বা অধাতু নয়। আমরা কি জানি, আমরা পদার্থকে কত ভাগে ভাগ করতে পারি? পদার্থকে আমরা ভাগ করে থাকি মূলত তিনটি। একটা হচ্ছে মৌলিক পদার্থ, মৌলিক পদার্থ, যৌগিক পদার্থ, আর একটা মিশ্র পদার্থ বলতে পারি। তো এটা তোমার মৌলিক পদার্থ না। মৌলিক পদার্থের মধ্যে আমরা যেগুলো পাই মূলত ধাতু পাই, অধাতু পাই এবং ধাতুকল্প পাই। তাহলে অভ্র কিন্তু একটা যৌগ মিশ্র যৌগিক পদার্থ বলতে পারি, ঠিক আছে। অভ্র এটা কিন্তু একটা যৌগিক পদার্থ আমরা বলতে পারি, এটা ধাতু অধাতু বা ধাতুকল্প নয়, ঠিক আছে। নিম্নলিখিত কোন বক্তব্যটি বলতে হবে এখানে ভুল আছে? কৌটিল্য ছিলেন চন্দ্রগুপ্তের পথপ্রদর্শক ও পরামর্শদাতা। চন্দ্রগুপ্তের উত্তরাধিকারী হন তার পুত্র বিন্দুসার। আচ্ছা, চন্দ্রগুপ্ত গ্রিকদের কাছে পরিচিত ছিলেন অমিত্রঘাত হিসাবে। চন্দ্রগুপ্ত দক্ষিণ ভারতে অনশনে প্রাণত্যাগ করেন। এখানে সঠিক উত্তর কি হবে?
তো এখানে যে অপশানগুলো আমরা পাচ্ছি, দেখো কৌটিল্য চন্দ্রগুপ্তের পথ প্রদর্শক পরামর্শদাতা ছিল, সঠিক আছে। চন্দ্রগুপ্তের পরে তার উত্তরাধিকারী হন তার পুত্র বিন্দুসার, এটা সঠিক আছে। চন্দ্রগুপ্ত গ্রিকদের কাছে অমিত্রঘাত উপাধি হিসেবে পরিচিত ছিল না, অমিত্রঘাত উপাধি ছিল কার বলতো? বিন্দুসারের উপাধি ছিল অমিত্রাঘাত, অমিত্রাঘাত ছিল না, তিনি পরিচিত ছিলেন, এটা ভুল আছে। চন্দ্রগুপ্ত জৈন ধর্ম গ্রহণ করে এবং পরবর্তীতে অনশনে প্রাণত্যাগ করেন। চন্দ্রগুপ্ত মৌর্য গ্রিকদের কাছে স্যান্ড্রোকোট্টাস নামে পরিচিত ছিল, ঠিক আছে, স্যান্ড্রোকোট্টাস, স্যান্ড্রোকোট্টাস নামে পরিচিত ছিল চন্দ্রগুপ্ত মৌর্য। পরবর্তী কোশ্চেনে আসছি, কোশ্চেন নাম্বার ফিফটিন, নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ কোনটি এখানে? জিন্দাগাদা, গুরুশিখর, দোদাবেতা আর নাকি আনাইমুদি? নীলগিরি পর্বত যার সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে দোদাবেতা। আমরা জিন্দাগাদা যদি দেখি, এটি হচ্ছে পূর্বঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ আছে। আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর, আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ। আনাইমুদি হচ্ছে পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ, পশ্চিমঘাট পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি, পূর্বঘাট জিন্দাগাদা এবং আরাবল্লী পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে গুরুশিখর। কোন সূত্রে বলা হয়েছে বা কোন ঐতিহাসিক তথ্য থেকে আমরা পেয়েছি যে শ্রীনগর শহরের স্থপতি হচ্ছে অশোক? রাজতরঙ্গিনী, দিব্যদান, তারানাথের তিব্বতের ইতিহাস নাকি মহাবংশ? কোশ্চেন নাম্বার সিক্সটিন, প্রত্যেকে বলবে এখানে সঠিক উত্তর কি হতে পারে। যে শ্রীনগর শহরের, যেটা কোথায়? জম্মু কাশ্মীরে, শ্রীনগর শহরের স্থপতি বলা হচ্ছে অশোককে, সেটা হচ্ছে রাজতরঙ্গিনীতে। রাজতরঙ্গিনী এটি হচ্ছে কলহন রচিত একটি গ্রন্থ, কলহন রচিত গ্রন্থে রাজতরঙ্গিনী, এখানে আমরা কাশ্মীরের ইতিহাস জানতে পারি, ঠিক আছে। পরবর্তী কোশ্চেন হচ্ছে দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ প্রতিষ্ঠা করেন নিম্নের কোন ব্যক্তি? দয়ানন্দ অ্যাংলো বৈদিক কলেজ প্রতিষ্ঠা করেন কোন ব্যক্তি? উত্তর কি হবে? লালা হংসরাজ, সৈয়দ আহমেদ খান, বীরেশচন্দ্র লিঙ্গাম, রাজনারায়ণ বসু।
উত্তর হয়ে যাবে লালা হংসরাজ। উত্তর হবে লালা হংসরাজ আঠারোশো ছিয়াশি সালে। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা করেন নিম্নের কে? এই ধরনের কোশ্চেনগুলো কিন্তু পরীক্ষায় খুবই আসে, দেখবে কমন পেয়ে যাচ্ছ। সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি প্রতিষ্ঠা কে করেন? স্বামী দয়ানন্দ সরস্বতী, গোপালকৃষ্ণ গোখলে, মহাত্মা গান্ধী, রাজনারায়ণ বসু। এখানে গোপালকৃষ্ণ গোখলে যিনি মহাত্মা গান্ধী তথা মোহাম্মদ আলী জিন্না তাদের রাজনৈতিক গুরু ছিলেন, তিনি প্রতিষ্ঠা করেন সার্ভেন্টস অফ ইন্ডিয়া সোসাইটি। তোমরা বলবে যে কত সালে, সালটা কি হবে? এই সোসাইটি তিনি প্রতিষ্ঠা করেছিলেন কোন সালে? উনিশশো পাঁচ সালে। উনিশশো পাঁচ সালে। মৌর্য যুগে কণ্টকা শোধনাগার ছিল কি? রাজকোষাগার, দেওয়ানি আদালত, থানা নাকি ফৌজদারি আদালত? মৌর্য যুগে কণ্টকা শোধনাগারটা কি ছিল কেউ বলতে পারবে? এখানে সঠিক উত্তর কি হবে? মৌর্য যুগ অর্থাৎ চন্দ্রগুপ্ত মৌর্য প্রতিষ্ঠাতা, অশোক শ্রেষ্ঠ রাজা, বৃহদ্রথ শেষ রাজা। আচ্ছা, মৌর্য যুগে কণ্টকা শোধনাগার হচ্ছে ফৌজদারি আদালত। কণ্টকা শোধনাগার ছিল ফৌজদারি আদালত। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ছোটনাগপুর মালভূমি গঠিত প্রধানত কোন ধরনের পাথর দিয়ে? বেলে পাথর, চুনাপাথর, শেল দ্বারা, গ্রানাইট, চুনাপাথর, ডলোমাইট দ্বারা, নাকি আর্কিয়ান যুগের গ্রানাইট নিস প্রভৃতি দ্বারা, গন্ডোয়ানা কয়লা, বেলে পাথর, চুনাপাথর দ্বারা? কোশ্চেন এই ডাব্লিউবিসিএস প্রিলিমসে এসছে, ইম্পর্টেন্ট আছে তোমাদের upcoming S S C group C group ডির জন্য। ছোটনাগপুর মালভূমি এটি গঠিত হয়েছে আর্কিয়ান যুগের গ্রানাইট ও নিস প্রভৃতি দ্বারা। অপশন সি এখানে রাইট অ্যান্সার হয়ে যাবে। তো আমাদের যে সমস্ত ব্যাচগুলো চলছে বর্তমান অ্যাপে সেগুলো আছে, পাশাপাশি আমরা প্রথমে দেখিয়েছি যে এসএলএসটি সাবজেক্ট ভিত্তিক ব্যাচ এগুলো চলছে এবং গ্রুপ সি গ্রুপ ডি এই ব্যাচগুলোর ক্লাস কিন্তু অলরেডি শুরু হয়েছে। ঠিক আছে। Question number twenty one, Andaman দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গের নাম কি? আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ কি হবে? স্যাডেল শৃঙ্গ, ডায়াবল শৃঙ্গ, কার নিকোবর, কোনোটি নয়। আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জ যেটা ভারতের দক্ষিণ দিকে অবস্থিত, আমরা জানি নিকোবর দ্বীপপুঞ্জের আমরা জানি যে ইন্দিরা পয়েন্ট আছে যেটা ভারতের দক্ষিণতম বিন্দু। তো আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে স্যাডেল পিক বা স্যাডেল শৃঙ্গ, এটি হচ্ছে আন্দামান দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ। আইহোল প্রশস্তি থেকে আমরা কোন বংশের পরিচয় পাই বা কোন বংশের ইতিহাস জানতে পারি? বেঙ্গি চালুক্য, বাতাপি চালুক্য, সাতবাহন, কুষাণ।
আইহোল প্রশস্তি প্রত্যেকে বলো, এটা আমরা জানি যে আইহোল প্রশস্তি রবিকীর্তি রচিত, রবিকীর্তি রচিত আইহোল প্রশস্তি, সেখানে আছে দ্বিতীয় পুলকেশীর কথা। দ্বিতীয় পুলকেশী কেশির কথা জানতে পারে। এই দ্বিতীয় পুলকেশী কে ছিল? বাতাপির চালুক্য বংশের রাজা ছিল দ্বিতীয় পুলকেশী। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম কি? আন্দামান দ্বীপপুঞ্জ, নিকোবর দ্বীপ, ব্যারেন দ্বীপ, পাম্বান দ্বীপ। ভারতের একমাত্র সক্রিয় আগ্নেয়গিরির নাম কি হবে? ব্যারেন দ্বীপ। লাক্ষাদ্বীপপুঞ্জ হলো কি বলতো? লাক্ষাদ্বীপপুঞ্জ এটা এক ধরনের প্রবাল দ্বীপ, আগ্নেয় দ্বীপ, টেকটনিক নাকি পলিগঠিত দ্বীপ? লাক্ষাদ্বীপ ভারতের একটি কেন্দ্রশাসিত অঞ্চল আমরা জানি, এবং ভারতের সবথেকে ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হচ্ছে লাক্ষাদ্বীপ। লাক্ষাদ্বীপ এটি প্রবাল দ্বীপপুঞ্জ বা কোরাল আইসল্যান্ড নামে আমরা জানি। আচ্ছা, কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফাইভ, এটা তোমাদের গতদিনের হোমওয়ার্ক ছিল। বায়ুমণ্ডলের কোন স্তরে অতিবেগুনি রশ্মি শোষণ করে? কোন স্তর? এটা আমরা জানি ওজোন স্তর। ওজোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে। এই ওজোন স্তর কোথায় থাকে? ওজোন স্তর থাকে স্ট্র্যাটোস্ফিয়ারে। স্ট্র্যাটোস্ফিয়ার বায়ুমণ্ডলের আমরা নিচে থেকে যদি দেখি সেকেন্ড লেয়ার, দ্বিতীয় স্তর। প্রথম হচ্ছে ট্রোপোস্ফিয়ার, তারপর আছে স্ট্র্যাটোস্ফিয়ার, যেটাকে আমরা শান্তমণ্ডল নামে জানি, যে স্তরের মধ্য দিয়ে বিমান চলাচল করে। ঠিক আছে, তাহলে এখানে অপশন সি সঠিক উত্তর হবে। সূর্য থেকে আসা আলট্রাভায়োলেট রে, ইউভি রে শোষণ করে। ঠিক আছে, ওজোন স্তরকে বলা হয় সৌর পর্দা, প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় কাকে? ওজোন স্তরকে। ইলবার্ট বিল বিতর্ক হয় কত সালে? এই কোশ্চেনটি তোমাদের আজকের হোমওয়ার্ক থাকছে। টোয়েন্টি সিক্স কোশ্চেনের মধ্যে সঠিক উত্তর কটি হলো অবশ্যই কমেন্ট করে জানাবে, এবং যেগুলো ভুল গেছে বা তোমার অজানা ছিল অবশ্যই নোট করে নেবে। ওকে, তো অনেক পরীক্ষার প্রশ্ন যেগুলো বিগত পরীক্ষাগুলোতে এসছে আমি কিন্তু আজকের ক্লাসে করিয়েছি। ইতিহাস থেকে অনেক প্রশ্ন ছিল, পাশাপাশি ভূগোল এবং কয়েকটা সায়েন্স ছিল। আচ্ছা, তো আমাদের ফ্রি ক্লাস যেগুলো করানো হচ্ছে তোমরা খেয়াল রাখো, the way of solution T W S academy YouTube channel এবং টিডব্লিউএস একাডেমি নামে আমাদের অ্যাপ আছে। এই অ্যাপে তোমরা পাচ্ছ আমাদের পেড কোর্স, বিভিন্ন পরীক্ষা ওরিয়েন্টেড কোর্স কিন্তু আমরা করাচ্ছি। প্রত্যেকে যারা ক্লাসে ছিলে, যদি মনে হয় আমাদের কাছে প্রস্তুতি নেবে, অবশ্যই তোমরা ভিজিট করো টিডব্লিউএস একাডেমি অ্যাপ, সেখানে কিন্তু ব্যাচগুলো পাবে। ওকে, সকলে ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হচ্ছে পরবর্তী ক্লাসে। ওকে, টাটা, বাই।